আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা আছো তোমাদের জন্য অনুশীলনী এক পয়েন্ট দুইয়ের আজ আমি একুশ নম্বর অঙ্ক সমাধান করাবো। খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একুশ নম্বর অঙ্ক আমার আগের ভিডিওগুলো দেওয়া আছে। আমার ভিডিওগুলো তোমরা যদি দেখতে থাকো তাহলে তোমাদের এই সপ্তম শ্রেণীর গণিতে আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ, এতটুকু না আমি নিশ্চয়তা দিতে পারি। আসো, একুশ নম্বর অঙ্কে কি আছে যে সপ্তম শ্রেণীর গণিত দুই হাজার পঁচিশ অনুশীলনী এক পয়েন্ট দুইয়ের একুশ নম্বর অঙ্ক। একুশ নম্বর অঙ্কে আছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাঁইত্রিশ হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। এখানে তোমাদেরকে একটা জিনিস খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বর্গের বলেছে, বর্গ মানে কি স্কোয়ার বা রুট। বর্গ মানে কি, মনে করো যে এ স্কোয়ার দিলাম, তাহলে এটাকে বলা হয় বর্গ, অথবা এই রুট এইটি। বর্গ যখনই বলবে তখনই খেয়াল করবা যে এই স্কোয়ার অথবা এই রুট এটা। এরপর আসো বর্গের অন্তর। অঙ্কের যখনই অন্তর কথা বলবে, অন্তর মানে কি বিয়োগ, তোমরা এটা মনে রাখবা, অন্তর মানে কি বিয়োগ। অঙ্কের অন্তর কথা আসলেই তোমরা মনে করবা কি যে বিয়োগ। অন্তর সাঁইত্রিশ হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। এখানে কিন্তু দুইটি সংখ্যা নির্ণয় করতে বলেছে, তাহলে সেই সংখ্যা দুটি তোমাদের ধরে নিতে হবে। তাহলে সমাধান মনে করি, মনে করি একটি সংখ্যা, একটি সংখ্যা, একটি সংখ্যা ক ধরে নিলাম, কি ধরে নিলাম ক, এবং অপর সংখ্যাটি, এবং অপর সংখ্যাটি, অপর সংখ্যাটি হচ্ছে ক প্লাস ওয়ান। তাহলে কর যে মানটা বেরোবে ওর সাথে যোগ করে দিলে আমরা পরে একটি সংখ্যা পেয়ে যাবো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা তোমরা খেয়াল করবা। তাহলে আমরা দুইটি সংখ্যা ধরে নিছি, কিন্তু দুইটি সংখ্যা ধরে নিলাম। দুইটি সংখ্যা ধরে নেওয়ার পরে এরপরে প্রশ্ন মতে লিখবো, কি লিখবো প্রশ্ন মতে। কেন প্রশ্ন মতে আমি লিখছি সেটা এখনই তোমাদেরকে বলবো প্রিয় শিক্ষার্থীবৃন্দ। খেয়াল করো, দুটি সংখ্যার বর্গের অন্তর বলেছে, কি বলেছে বর্গের অন্তর। তাহলে এই দুটি সংখ্যাকে স্কোয়ার করতে হবে, কি করতে হবে স্কোয়ার করতে হবে। তাহলে এটিকে আগে স্কোয়ার করব, ক প্লাস ওয়ান স্কোয়ার, অন্তর বলেছে তাহলে বিয়োগ, আর এই ক স্কোয়ার ইকুয়াল এই যে বর্গের অন্তর সাঁইত্রিশ, তাহলে দুইটি সংখ্যাকে বর্গের অন্তরূপে কিন্তু প্রকাশ করে নিয়েছি এবং সেই দুটি বর্গের অন্তর কত বলেছে সাঁইত্রিশ, তাহলে সেই সাঁইত্রিশ এখানে বসিয়ে নিলাম প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এরপরে আসো, এবার তোমরা একটা জিনিস খেয়াল করতো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটি কোন সূত্র আসে? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এটা A plus B whole square সূত্র কি? A square plus two A B plus B square minus ক স্কোয়ার ইকুয়াল এই সাঁইত্রিশ। এরপরে এই ক স্কোয়ার আর এই ক স্কোয়ার কেটে দিলাম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কারণ এর আগে যখন কোনো চিহ্ন নেই তাহলে মাইনাস প্লাস, আর যখন এখানে কি আছে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে বাদ চলে যায় একই জিনিস হলে, তোমরা এটি মনে রাখবা। এরপরে টু কর সাথে যদি ওয়ান গুণ করা হয় তাহলে টু কয় আসে, কারণ ওয়ানের সাথে যে সংখ্যায় যোগ করা হোক না কেন গুণ করা হোক না কেন সেটাই আসবে। তাহলে এখানে টু ক প্লাস ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই আসবে ইকুয়াল এই সাঁইত্রিশ বসলো প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এরপরে আসো টু ক ইকুয়াল সাঁইত্রিশের জায়গায় সাঁইত্রিশ বসলো, এই পাশে এক যোগ আকারে আছে, এই পাশে গেলে কি হবে বিয়োগ হবে, বা এখানে শুধু ক ইকুয়াল সাঁইত্রিশ থেকে এক বাদ দিলে কত থাকে ছত্রিশ, আর এই টু ক এখানে গুণ আকারে ছিল, তাহলে এই টু এই পাশে গেলে কি হবে ভাগ হবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। দুই এককে দুই, দুই এককে কত দুই, হাতে কত এক, তাহলে ষোলো হলো, তাহলে আট দুগুণি কত ষোলো, অতএব ক ইকুয়াল আঠারো। তাহলে এখানে একটি সংখ্যা কি পেলে আঠারো, কারণ ধরলাম যে একটি সংখ্যা ক, তাহলে কর মান কত পেলাম আঠারো, অতএব একটি সংখ্যা কত আঠারো, অপর সংখ্যাটি, অতএব অপর সংখ্যাটি অপর সংখ্যাটি ক যোগ এক, এই যে অপর সংখ্যাটি ধরছিলাম কত ক যোগ এক, তাহলে কর মান কত পেলাম এই যে আঠারো পাইছি, তাহলে আঠারো যোগ এক ইকুয়াল আঠারো এক যোগ করলে কত হয় উনিশ। তাহলে এই দুইটি সংখ্যা পেয়ে গেলাম। অতএব নির্ণয় ক্রমিক সংখ্যা দুইটি, নির্ণয় ক্রমিক সংখ্যা দুইটি, দুইটি কি কি পেলাম? একটা পাইছি আঠারো আর একটা পাইছি উনিশ। এই হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমাদের একুশ নম্বর অঙ্কের সমাধান। কত নম্বর? একুশ নম্বর অঙ্কের সমাধান। খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আবার একটু রিপিট করছি তোমাদের বোঝার জন্য যে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, বর্গ মানে স্কোয়ার বা রুট, অন্তর মানে কি বিয়োগ। তাহলে বর্গের অন্তর কত? যে দুটি অঙ্ক আমরা ধরে নিব বা সংখ্যা, সেই দুটোকে বিয়োগ করব এবং সেটাই ইকুয়াল সাঁইত্রিশ লিখব, হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। তাহলে একটি সংখ্যা কোয়া ধরে নিয়েছি এবং অপর সংখ্যাটি কোয়া প্লাস ওয়ান, যেহেতু কি বলেছে ক্রমিক সংখ্যা দুইটি, ক্রমিক মানে কি ধারাবাহিক, যে একের পরে দুই আসবে, দুইয়ের পরে তিন আসবে, তিনের পরে চার আসবে। এই হচ্ছে কিন্তু প্রিয় শিক্ষার্থীবৃন্দ যে ক্রমিক সংখ্যা। এই জন্য এখানে যদি দুই হয় তাহলে এখানে তিন হতে হবে। এরপরে খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই দুইটা অঙ্ককে যেহেতু বলেছি কি বর্গের অন্তর, তাহলে এইটাকে স্কোয়ার করলাম, অন্তর মানে বিয়োগ দিয়ে বসালাম, এরপরে এই কোয়া স্কোয়ার বসালাম ইকুয়াল এই যে সাঁইত্রিশ বলেছে, এই কোয়া প্লাস এক হোল স্কোয়ার ইকুয়াল সূত্র ফেলালাম এটা, তাহলে A square plus two A B plus B square, এই মাইনাস কয় স্কোয়ার এখানে বসলো ইকুয়াল এই সাঁইত্রিশ। এই যে এখানে প্লাস আছে আর এখানে মাইনাস আছে, প্লাস মাইনাসে চলে গেল এবং এই টু কয়ার সাথে ওয়ান গুণ করলে টু কয় আসে, প্লাস ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই আসে ইকুয়াল এই সাঁইত্রিশ। এরপরে এই টু কয় এখানে থাকলো, সাঁইত্রিশের জায়গায় সাঁইত্রিশ বসলো, এখানে প্লাস এক আছে, এই পাশে গেলে মাইনাস এক হলো। এবার এই কোয়া এখানে বসালাম, আর সাঁইত্রিশ থেকে এক বাদ দিলে ছত্রিশ হয়েছে, আর এই দুই কোয়ার সাথে গুণ আকারে আছে, এই জন্য এই পাশে যে ভাগ হয়েছে, দুইকে ছত্রিশের ভিতর কয়বার যায়? আঠারো বার যায়, তাহলে অতএব কয় কাল কত? আঠারো। একটি সংখ্যা কি ধরেছিলাম কোয়া, তাহলে আঠারো পেয়েছি, এবং অপর সংখ্যাটা কি কোয়া, কোয়ার মান কত? আঠারো যোগ এক, তাহলে কত হলো? উনিশ। তাহলে কিন্তু দুইটি ক্রমিক সংখ্যা পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীবৃন্দ। কি বলেছি আমি যে ক্রমিক সংখ্যা মানে কি ধারাবাহিক, তাহলে আঠারো পরে উনিশ এসেছে, তাহলে এটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা। এই গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ একুশ নম্বর অঙ্কের সমাধান। এইবার আমি তোমাদেরকে বাইশ নম্বর অঙ্কের সমাধান করাবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার ভিডিও দেখতে থাকো এবং আমার ভিডিওগুলো তোমরা সম্পূর্ণ দেখবা, তাহলে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না সপ্তম শ্রেণীর অঙ্কে। এরপরে আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ বাইশ নম্বর অঙ্কে। বাইশ নম্বর অঙ্ক আছে এমন দুইটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। এখানেও বর্গের অন্তর বলেছে, কিন্তু যে দুটি সংখ্যা বের করতে হবে সে দুটি পূর্ণবর্গ সংখ্যা হতে হবে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো খেয়াল করো এটি সমাধান করবো এবার।
সমাধান। এখানেও একই, মনে করি সংখ্যা দুইটি, মনে করি সংখ্যা দুইটি, সংখ্যা দুইটি ক ও ক যোগ এক। এরপরে কি বলেছে, এই দুইটি সংখ্যার বর্গের অন্তর, ওই একই নম্বর মতো করতে হবে যেভাবে আমরা একুশ নম্বর করেছি। বর্গের অন্তর, বর্গের অন্তর, বর্গের অন্তর যখনই বলেছে তখন কি করব, বিয়োগ করব। অন্তর মানে কি বিয়োগ, এবং বর্গে বলেছে বলে স্কোয়ার, তাহলে এটি ক স্কোয়ার প্লাস টু ক ইন্টু এক প্লাস এক স্কোয়ার মাইনাস ক স্কোয়ার। এই ক স্কোয়ার প্লাস মাইনাসে কেটে গেল, এখানে টু ক প্লাস ওয়ান কে স্কোয়ার করলে এক হয় প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এরপরে আসো, এখন যেহেতু এখানে কি বের করতে বলেছে পূর্ণবর্গ সংখ্যা, তাহলে এক দুই তিন চার ডট ডট ইত্যাদি, মানে কোয়ার মানটা এক ধরবো, দুই ধরবো, তিন ধরবো, চার ধরবো, এইভাবে ধারাবাহিকভাবে ধরতে ধরতে দেখবো যে কোন পূর্ণবর্গ সংখ্যাটি বেরোয়। এই জন্য প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে ক ইকুয়াল এক হলে দুই ক প্লাস এক ইকুয়াল, খেয়াল করো, তাহলে এই দুই ইন্টু কর মান এক ধরলাম এক, আর এই যোগ এই এক ইকুয়াল দুই একটা কত দুই, আর এক কত তিন, যা পূর্ণবর্গ সংখ্যা নয়। তিন কি পূর্ণবর্গ সংখ্যা? তিন কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, তিন পূর্ণ বর্গ নয়, তিন পূর্ণবর্গ নয়। এরপর আসো ক ইকুয়াল, এইভাবে তোমরা ধারাবাহিকভাবে ধরবা, ক ইকুয়াল দুই হলে দুই ক যোগ এক ইকুয়াল দুই গুণ দুই যোগ এক, দুই দুগুণই কত চার, চার এক কত পাঁচ, পাঁচ, যা পূর্ণবর্গ নয়। পাঁচ কি পূর্ণবর্গ? পাঁচ কিন্তু পূর্ণবর্গ নয়। এরপরে আসো ক ইকুয়াল এবার তিন ধরবো, এইভাবে ধারাবাহিকভাবে যাবো কিন্তু প্রিয় শিক্ষার্থীবৃন্দ। হলে দুই ক যোগ এক ইকুয়াল দুই গুণ তিন, যেহেতু কর মান কত ধরেছি তিন, যোগ এক ইকুয়াল তিন দুগুণে ছয়, ছয় এক কত সাত, যা পূর্ণবর্গ নয়। এরপর ক ইকুয়াল চার হলে দুই ক যোগ এক ইকুয়াল তাহলে দুই, কর মান কত ধরেছি চার, তাহলে গুণ চার যোগ এক ইকুয়াল চার দুগুণে কত আট, আট এক কত নয়। এই নয়টা কি সংখ্যা প্রিয় শিক্ষার্থীবৃন্দ? যা পূর্ণবর্গ সংখ্যা, কারণ নয় কি সংখ্যা? পূর্ণবর্গ, পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমাদের কিন্তু সেই কাঙ্ক্ষিত ফলটা কিন্তু পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীবৃন্দ। কি পেয়ে গেছি? কাঙ্ক্ষিত ফলটি পেয়ে গেছি, আর করার দরকার নাই। এটি যে এবার তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি কি? যে কর মান কত হয়েছে চার, এই যে ক, ক ধরেছি কিন্তু, তাহলে কর মান কত চার। অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি সংখ্যাটি ক ইকাল কত চার, এবং অপর সংখ্যাটি অপর অপর সংখ্যাটি ক যোগ এক ইকুয়াল কত চার যোগ এক ইকুয়াল কত পাঁচ। তাহলে নির্ণীয় ক্ষুদ্রতম সংখ্যা দুটি সংখ্যা দুইটি কি কি পেলাম প্রিয় শিক্ষার্থীবৃন্দ? চার ও পাঁচ। এই হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ বাইশ নম্বর অঙ্কের সমাধান। আমি আবারও তোমাদেরকে একটু রিপিট করে শোনাচ্ছি। বাইশ নম্বর অঙ্ক বলেছে এমন দুইটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণ বর্গ সংখ্যা। তাহলে বলেছে কিন্তু বর্গের অন্তর, যখনই বর্গের অন্তর বলবে তখনই মনে করবা যে ওই অঙ্কের যে মানটা ধরবো সেটাকে বর্গ করতে হবে এবং ওই যে দুইটা অঙ্ক ধরবো ওকে আবার বিয়োগ করতে হবে। এই জন্য তখন আহ মনে করি সংখ্যা দুইটি, একটা হচ্ছে এখানে ক আর একটা হচ্ছে ক প্লাস ওয়ান ধরে নিয়েছি।
বর্গের অন্তর বলেছে, তাহলে ক প্লাস ওয়ান বিয়োগ এই ক, আর বর্গের জন্য এই স্কোয়ার, এই স্কোয়ার। এরপরে এটা ক যোগ এক হোল স্কোয়ার, মানে A plus B whole square আছে বীজগণিতের সূত্র, সেই সূত্রটা এখানে প্রয়োগ করেছি যে A square plus two A B plus B square minus এই ক স্কোয়ার। এবার এটা প্লাস আর এটা মাইনাস চলে গেল। এরপরে এই টু কর সাথে এক গুণ করলে টু কয় হয়, প্লাস এই এককে স্কোয়ার করলে এক হয়। এখন যেহেতু তোমাদের কি বলেছে, একটি পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করতে বলেছে, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তাহলে এবার আসো যে এখন এই কোয়ার মানটা তোমাকে ধরে নিতে হবে, সেটা এক থেকে শুরু করতে হবে, কারণ না করলে কোনটি পূর্ণবর্গ সংখ্যা সেটা তোমরা বের করতে পারবে না। এই জন্য এক দুই তিন চার স্বাভাবিকভাবে ধরে নিয়েছি। এরপর আসো ক ইকুয়াল ওয়ান হলে টু ক প্লাস ওয়ান, মানে কোয়ার মান এক হলে এই টু এখানে বসাইছি, ক গুণাকারে আছে, কোয়ার মান এক ধরেছি, সেই এক এখানে বসেছে, আর যোগ এই এক, তাহলে দুই একে কত দুই, দুইয়ের সাথে এক যোগ করলে তিন হয়। এই তিন কি পূর্ণবর্গ সংখ্যা? তিন কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, এই জন্য যা পূর্ণবর্গ নয়। এবার দুই ইকুয়াল ক ইকুয়াল দুই ধরেছি, হলে টু কা প্লাস ওয়ান, ওই কোয়ার মান দুই বসাইছি, তাহলে দুইয়ের সাথে দুই গুণ করলে চার, আর এক কত পাঁচ, পাঁচ কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। এরপরে আসো তিন ধরেছি, ক ইকুয়াল তিন হলে টু কা প্লাস ওয়ান ইকুয়াল দুই গুণ তিন, যেহেতু কর মান কত তিন, তাহলে তিন দুগুণে কত ছয়, আর এক কত সাত, যা পূর্ণবর্গ সংখ্যা নয় কিন্তু সাত। ক ইকুয়াল কত চার, এবার টুর মান কত ধরেছি চার, তাহলে চার দ্বিগুণে কত আট, আট আর কত নয়, যা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে বলেছে একটি পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করতে, তাহলে চারটা কি সংখ্যা, এই নয়টা কি সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা কিন্তু। তাহলে এই চার নিলে কি হবে, একটি পূর্ণবর্গ সংখ্যা পাওয়া যাবে। এই জন্য অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি কি ক ইকুয়াল চার, এবং অপর সংখ্যাটি যেহেতু ধরিলাম ক প্লাস ওয়ান, তার কর মান কত চার যোগ এক পাঁচ। এইভাবে তোমরা অগণিত যে দুইটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে বললে তোমরা প্রিয় শিক্ষার্থীবৃন্দ পেরে যাবা। এই জন্য আমি বলবো তোমরা আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবা, তাহলে তোমাদের আর সপ্তম শ্রেণীর গণিতে কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ, আশা করা যায়। এই জন্য আমার ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবা এবং সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো তখনই তোমরা সাথে সাথে পেয়ে যাবা, আর তোমাদের গণিতের ভয় দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।